বসিয়েছে, এই অভ্যুত্থানে আহত ভাইয়েরা আপনাদেরকে বসিয়েছে, তাদের ফয়সালা তারা পাঁচই আগস্ট দিয়ে দিয়েছে। বাংলার মাটিতে আওয়ামী লীগ কোন রাজনীতি করতে পারবে না, পারবে না, পারবে না। আওয়ামী লীগকে যদি রাজনীতি করতে হয় ভারতের প্রেসক্রিপশনে ভারতের মাটিতে করতে হবে, এই বাংলার জমিনে আওয়ামী লীগের কোনো রাজনীতি হবে না। আমি অন্যান্য রাজনীতি দলদেরকে বলে দিতে চাই, আপনারা কিসে ভয় পাচ্ছেন, কিসের জন্য কাচুমাচু করছেন? গণ অভ্যুত্থানের দলের দিকে দেখুন, তারা রাজপথে নেমে এসেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য। আপনারা তাদের কণ্ঠে কণ্ঠ মিলান, অথবা আপনারাও কিন্তু এই দেশ থেকে হারিয়ে যাবেন, আপনারা ধুলায় মিশিয়ে যাবেন। আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা পর্যন্ত এই গণ অভ্যুত্থানের শক্তি থেমে থাকবে না, থাকবে না, থাকবে না। ইনকিলাব জিন্দাবাদ।
তেজগাঁও তেজগাঁও শিল্পাঞ্চল শেরেবাংলানগর থেকে মুনতাসির মাহমুদের নেতৃত্বে যে বিক্ষোভ, যে মিছিলটি এসেছে, সমাবেশের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের এই বিক্ষোভ সমাবেশের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন জাতীয় নাগরিক পার্টির সংগ্রামী যুগ্ম সদস্য সচিব জনতা এস এম শাহরিয়ার, যুগ্ম মুখ্য সংগঠক এস এম শাহরিয়ার।
সংগ্রামী জনতা, লীগ তুমি দেখে নাও, জুলাই যোদ্ধারা মরে নাই। হাসিনা তুমি দেখে নাও, জুলাই যোদ্ধারা হারায়া যায় নাই। নতুন করে যারা ফ্যাসিজম আনতে চাও দেখে নাও, জুলাই যোদ্ধারা ঘরে ফিরে যায় নাই। যতবার লীগকে বাংলার মাটিতে ফিরে আনার চেষ্টা করা হবে, আমরা কি রাজপথে নামবো? নামবো, নামবো। আমরা ততবার ঐক্যবদ্ধ হব। আজকের পর থেকে বাংলার মাটি হবে লীগ মুক্ত BANGLADEsh। আজকের পর থেকে বাংলাদেশের মাটিতে হবে গুন্ডা লীগ মুক্ত BANGLADEsh. যারা আওয়ামী লীগের সাথে সুসম্পর্ক রেখে কুসুম কুসুম প্রেম করে বাংলার রাজনীতিতে আওয়ামী লীগকে হালাল করার চেষ্টা করবেন, এনসিপির লড়াই তাদের বিরুদ্ধে চলবে ইনশাআল্লাহ। এবং আপনাদেরকে দেখিয়ে দিতে চাই, বলে দিতে চাই, আজকের এই গুলিস্তান দেখে নাও, গুলিস্তান আর লীগের দখলে নাই, গুলিস্তান জুলাই যোদ্ধাদের দখলে। সংগ্রামী বন্ধুরা, দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে। ইনকিলাব জিন্দাবাদ।
সংগ্রামী জনতা, এই মুহূর্তে বক্তব্য রাখবেন কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব আলাউদ্দিন মাহমুদ।
সংগ্রামী জনতা, জাতীয় নাগরিক পার্টির ঢাকা মহানগর আয়োজিত আওয়ামী লীগের গণহত্যার বিচার ও তাদের রাজনীতি নিষিদ্ধকরণের দাবিতে আপনারা যারা আমাদের সাথে সামিল হয়েছেন সবাইকে সংগ্রামী শুভেচ্ছা। সংগ্রামী জনতা, জুলাই গণঅভ্যুত্থানে দুই হাজার শহীদের রক্তে যে ইন্টারিম গভর্নমেন্ট গঠিত হয়েছে, এই গণহত্যার বিচারের প্রশ্নে আমরা এখন পর্যন্ত তাদের মধ্যে কোনো সিরিয়াসনেস দেখতে পাচ্ছি না। আমরা ইন্টারিমকে বলে দিতে চাই, শহীদের রক্তের সাথে বেইমানি করবেন না। আপনারা যদি এই গণহত্যার বিচার ও আওয়ামী লীগ প্রশ্নে জনতার সাথে একমত না হতে পারেন, তখন জনতা নতুন করে গণঅভ্যুত্থান করবে। আজকে BANGLADESH এর আপামর জনগোষ্ঠী আওয়ামী লীগ প্রশ্নে, আওয়ামী লীগের বিচারের প্রশ্নে, তাদের নিষিদ্ধকরণের প্রশ্নে একমত হয়েছে। এই জনরোষ থেকে যদি আপনারা বাঁচতে চান, আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন। আওয়ামী লীগকে নিষিদ্ধ না করেন BANGLADESH আগাতে পারবে না, BANGLADESH এর জনগণের নিরাপত্তা বিধান করা যাবে না। ইনকিলাব জিন্দাবাদ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের এই সমাবেশে আমাদের সমাবেশ থেকে নির্দেশনা শুধুমাত্র আমাদের জাতীয় পতাকা এবং ফিলিস্তিনের পতাকা ছাড়া অন্য কোনো পতাকা সমাবেশে উঠবে না। আপনারা প্লিজ অন্য পতাকাগুলো নামিয়ে ফেলুন, অন্য পতাকাগুলো নামিয়ে ফেলুন। সংগ্রামী সাথী বন্ধুগণ, জাতীয় নাগরিক পার্টি ঢাকা মহানগরের উদ্যোগে আয়োজিত আজকের এই সমাবেশে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন জাতীয় নাগরিক পার্টির সংগ্রামী যুগ্ম সদস্য সচিব লুৎফর রহমান।
সংগ্রামী ছাত্র জনতা, BANGLADESH আওয়ামী লীগের রাজনীতির ইতিহাস গণহত্যার ইতিহাস। যারা যতবার ক্ষমতায় এসেছে এদেশে গণহত্যা চালিয়েছে, শাপলা গণহত্যা থেকে শুরু করে বিডিআর বিদ্রোহের নামে গণহত্যা, এরপরে এই চব্বিশের ভয়াবহ গণহত্যা, যেটার সাক্ষী আপনারা, যেটার সাক্ষী আমরা। এবং এই যে আজকের সভাস্থলের সামনের দিকে যারা বসেছেন, আমাদের হাত হারা পা হারা এই জুলাই যোদ্ধারা। এরপরও BANGLADESH এর রাজনীতিতে আওয়ামী লীগ আপনারা চান? আপনারাই বৈধতা, আপনারাই গণতন্ত্রের বৈধতা, আপনারাই এই রাষ্ট্রের বৈধতা। আপনারা পাঁচ তারিখে যে লাল কার্ড আওয়ামী লীগকে দেখিয়েছেন, আগামীর BANGLADEShe আওয়ামী লীগ কোনোভাবেই এই BANGLADEShe এ রাজনীতি করতে পারবে না।
সংগ্রামী ছাত্র জনতা, আজকে এনসিপির অঙ্গীকার, সারা BANGLADESH এর ছাত্র জনতার অঙ্গীকার, যতদিন BANGLADESH এর রাজনীতিতে এনসিপি থাকবে, নাগরিক পার্টি থাকবে, BANGLADESH আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ এই মাটিতে দাঁড়াতে পারবে না। ইনকিলাব জিন্দাবাদ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের মাঝে ঢাকা মহানগর দক্ষিণ এবং উত্তর থেকে প্রত্যেকটা থানা পর্যায়ে বিক্ষোভ মিছিল থেকে আমাদেরকে বিক্ষোভ মিছিল নিয়ে আমাদের এই সমাবেশস্থলে হাজির হয়েছেন। আমরা মহানগর নেতৃবৃন্দ এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দের পক্ষ থেকে সকল থানা প্রতিনিধিদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সংগ্রামী সাথী ভাই ও বন্ধুগণ, এই পর্যায়ে আজকের এই সমাবেশে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব আহনাফ সাঈদ খান।
সংগ্রামী ভাই ও বন্ধুরা, জুলাই কি শেষ হয়ে গেছে? জুলাই যে শেষ হয়ে যায়নি তার প্রমাণ আজকের এই সমাবেশে, আজকের আপনারা আমরা। যেই জুলাইয়ে শহীদদের রক্তের উপর মারিয়ে আজকে ইন্টারিম ক্ষমতায় আসীন হয়েছে, সেই ইন্টারিমের আওয়ামী লীগ নিষিদ্ধ করার কোনো ভ্রুক্ষেপ নেই। এই লজ্জা আমরা কোথায় রাখি? এই BANGLADESH এর এই গণ অভ্যুত্থান এবং BANGLADESHের সার্বভৌমত্ব স্বাধীনতা রক্ষার্থে এই দেশ বিরোধী শক্তি, ফ্যাসিবাদী শক্তি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা ছাড়া কোনো বিকল্প নেই। বন্ধুগণ, আপনারা জানেন দ্বিতীয় বিশ্বযুদ্ধে ন্যাক্কারজনক গণহত্যা চালানোর পর এই নাজিবাদী আদর্শকে পৃথিবীর মুখ থেকে মুছে ফেলা হয়েছিল। অথচ আজকে আমরা দেখি বহু জায়গা থেকে এই ফ্যাসিবাদী আওয়ামী লীগকে বাঁচানোর জন্য নানান রকম প্রচেষ্টা রয়েছে। এ সমস্ত ঘৃণ্য প্রচেষ্টা সংগ্রামী জনতা একত্রে রুখে দিবে। বন্ধুগণ, আমরা রাজপথে আছি, আমরা রাজপথ ছাড়ব না যতক্ষণ পর্যন্ত এই খুনিদের বিচার না হবে এবং এবং BANGLADESH থেকে এই খুনিদের নাম নিশানা মুছে না যাবে। বন্ধুগণ, আমাদের একতাই আমাদের শক্তি, আমাদের একতাই আমাদের চূড়ান্ত বিজয় ছিনিয়ে আনবে। ইনকিলাব জিন্দাবাদ।
সংগ্রামী জনতা, এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি জাতীয় নাগরিক পার্টি উত্তরাঞ্চলের সংগঠক ফরহাদ সোহেলকে।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা এখানে মিলিত হয়েছি কোন রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার জন্য না, একটা ফ্যাসিবাদী সমাজ ব্যবস্থা রাষ্ট্র কায়েম করার সেই মাফিয়াকে সেই মাফিয়াকে আমরা নিষিদ্ধ করতে আজকে আমরা এখানে একত্রিত হয়েছি। একটা কথা মনে রাখবেন, পাঁচ আগস্টের আগের আওয়ামী লীগ, পাঁচ আগস্টের পরের আওয়ামী লীগ একটা, পাঁচ আগস্টের পরের আওয়ামী লীগ আরো ভয়ঙ্কর। আমরা সমগ্র BANGLADESH জুড়ে তীব্র প্রতিরোধ করে তুলতে পারবো না। অনেক ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ইনকিলাব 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 ইনকিলাব, নাহিদ ভাইয়ের আগমন, নাহিদ ভাইয়ের আগমন, এই ইনকিলাব ইনকিলাব, এই ইনকিলাব ইনকিলাব।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের এই সমাবেশে ইতোমধ্যেই আমাদের এই সমাবেশ স্থলে উপস্থিত হয়েছেন জুলাই গণ অভ্যুত্থানের এক দফার ঘোষক, জুলাই গণ অভ্যুত্থানের মহানায়ক, জাতীয় নাগরিক পার্টির সংগ্রামে সংগ্রামী আহ্বায়ক জননেতা নাহিদ ইসলাম। আমরা এই সমাবেশের পক্ষ থেকে নাহিদ ভাইকে ইনকিলাব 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 ইনকিলাব, অ্যাকশন অ্যাকশন, আওয়ামী লীগের বিরুদ্ধে, ছাত্রলীগের বিরুদ্ধে, যুবলীগের বিরুদ্ধে, খুনিদের বিরুদ্ধে, দোসরদের বিরুদ্ধে এনসিপির অ্যাকশন, জনতার অ্যাকশন, মহানগরের অ্যাকশন, অ্যাকশন অ্যাকশন। দিয়েছি তো রক্ত, আর দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম, আপোষে সংগ্রাম, দালালিনা রাজপথ, ইনকিলাব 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 ইনকিলাব।
সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা সবাই বসে পড়ি, স্টেজে সবাই বসে পড়ি, সামনে যারা আছেন সবাই বসে পড়েন। এই মুহূর্তে বক্তব্য রাখবেন জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব জননেতা আকরাম হোসেন, জননেতা আকরাম হোসেন।
সংগ্রামী ভাই বোনেরা, দুই হাজার তেইশ সালের পাঁচই মে BANGLADESH এর নিরীহ আলেম ওলামা, মাদ্রাসার ছাত্র এবং সাধারণ জনগণকে শেখ হাসিনা হত্যা করেছিল। ইন্টারিম সরকারের আট মাস হয়ে গেল, এখন পর্যন্ত শেখ হাসিনার বিরুদ্ধে পাঁচই মে নিয়ে কোনো মামলা করা হয় নাই, এখন পর্যন্ত শেখ হাসিনার বিরুদ্ধে কোনো স্টেপ নেওয়া হয় নাই। আমরা যারা দুই হাজার একুশ সালে মোদী বিরোধী আন্দোলনে জেল খেটেছি, বিএনপি জামাতের হাজার হাজার নেতাকর্মী যারা জেল খেটেছে আওয়ামী লীগের আমলে, এখন পর্যন্ত তাদের মামলাগুলো কিন্তু প্রত্যাহার করা হয় নাই। আইন উপদেষ্টা আসিফ নজরুলকে প্রশ্ন করতে চাই, আসিফ নজরুল স্যার, আপনাকে আমরা সম্মান করি, আপনাকে আমরা উপদেষ্টা বানিয়েছি, কিন্তু আপনি এখন পর্যন্ত কেন সেই মামলাগুলো প্রত্যাহার করেন নাই? এখন পর্যন্ত আমরা দেখতে পাই স্থানীয় নির্বাচন নিয়ে হাইকোর্ট অবৈধভাবে রায় দিয়ে দিয়েছে। আমরা আইন উপদেষ্টাকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, অনতি বিলম্বে উপদেষ্টা পরিষদ থেকে গেজেট প্রকাশ করে স্থানীয় নির্বাচন দিতে হবে। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, পাঁচই আগস্ট আমরা আওয়ামী লীগকে দিল্লিতে পাঠিয়ে দিয়েছি। আগামীর BANGLADEShe আওয়ামী লীগের।